খেলে?
হ্যাঁ।
তুমি ভালো আছো তো?
আর এই যে ওয়াশিং মেশিন চালানো হয়ে গেলে একটু ছাদে যাবো, সাইকেল চালাবো।
এখানে বৃষ্টি হচ্ছে সোনা, জানিস? প্রচুর বৃষ্টি হচ্ছে।
তোমরা চলে গেছো, আমি রাত্রেবেলা না দুবার কেঁদেছি।
ওলে বাবলে, চলে আসবো মা, কাঁদবে না। স্ট্রং গার্ল না?
রাত্রেবেলা তোমাকে তাহলে ভালো লাগে বলো?
না লাগে না তো, সে তো আমারও কষ্ট হবে, কিন্তু মা তো ট্রিটমেন্ট করিয়ে ভালো হয়ে চলে আসবো, তাই না?
আমাদের এখানে ওয়েদারটা দেখো,
সানি ডে।
রোদ একেবারে ঝকমক করছে।
ও, কিন্তু এখানে খুব বৃষ্টি হচ্ছে, এখানে রেনি ডে।
রেনি।
হ্যাঁ,
আর এই দেখো, দেখো আমি না এত পানিতে দিয়ে দেখো আমাকে পাকার হাওয়া কি করছে।
ওরে বাবা। আর আমি দেখ না টুপি পরে বসে আছি যাতে আমার ঠান্ডা না লাগে।
मेरा काम तो कर गया हो गया।
ও, হিন্দি বল রা হো তু। ফোনটা এক জায়গায় রেখে সুন্দর করে কথা বলবে, ঠিক আছে?
কি করছো তুমি?
তুমি দুষ্টুমি করবে না কিন্তু।
হ্যাঁ, তাহলে তুমি এখন কি করছো বলো?
আমরা এই গাড়িতে বসে আছি।
ও এখনো পৌঁছাবনি?
না, অনেক দূর। এয়ারপোর্ট থেকে নেমে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে গাড়িতে।
আমার এটাতে মজা আছে, তুমি তো গেছো, আর তোমরা তো প্লেনে চড়েছো।
আমি আমি সেটাই বলছিলাম যে সোনা যখন যাবে প্লেনে, সোনা কত এক্সাইটেড হবে। আমি সোনাকে ফটো পাঠাচ্ছি।
মামা, ও মামা,
বলো।
শোনো না একটা কথা, আমি তো দুবারই প্লেনে চড়েছি। কেন আমরা যখন ভোপালে গেছিলাম তখনও তো প্লেনে চড়েছি।
না, আমরা ভোপালে তো প্লেনে যাইনি, আমরা তো ট্রেনে গেছি।
কিন্তু ভোপালে তো ট্রেনে করে যাওয়া যায় না মা।
তুমি তুমি প্লেনে উঠবে এই মান্থেই তো, এই মান্থে 25-তেই তো আবার প্লেনে চড়বো।
হ্যাঁ, আর সেদিন কিন্তু আমার জন্য একটা বুক আর কত কালার পেন্সিল এনে দেবে, কারণ আমি তোমার সান্টার কাছ থেকে গিফট চাই।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে,
ফোন দেখবে না বেশি, হ্যাঁ।
সকাল থেকে ফোন দেখছি, এখন ডাকলামই।
আচ্ছা, এবার রেখে দাও।
হ্যাঁ, রেখে দিয়েছি।
ফোন এখন আর ফোন দেখবে না। হ্যাঁ, এবার এবার একটু পড়াশোনা করো, গল্প করো।
আমি তো ম্যাগি খেলাম এখন, আমি তো ম্যাগি খেলাম, এখন একটা চিপস খেতে পারবো? মামা বলছে না, এখন খাস না।
আচ্ছা, একটু পরে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
যখন ছাদে যাবো তখন আমি চিপস নিয়ে যাবো, তখন সাইকেল চালাতে চালাতে খাবো।
আচ্ছা, একদিন একটা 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 করে চিপস খাবে, ওকে?
হ্যাঁ।
আচ্ছা, বাই বাই।
Bye bye.
জানো তো, এটা না পাহাড়ি এলাকা। আমার প্রথমে কোনো আইডিয়াই ছিল না, তবে গাড়িতে উঠে যখন দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, তখন কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। যদিও আমি পাহাড়ের থেকে সমুদ্রই বেশি প্রেফার করি, মানে আমার সমুদ্রই বেশি ভালো লাগে, কিন্তু তাও পাহাড় দেখে একটা ফিল হচ্ছিল যে আমি ঘুরতে এসেছি, মানে ট্রিটমেন্ট করাতে এসেছি, সেটা মনে হচ্ছিল না। যদিও পুরোটা রাস্তায় আমি ঘুমোতে ঘুমোতে এসেছি গাড়িতে, তবে বেশ ভালো লাগছিল যখন যাচ্ছিলাম। আর জানো তো, আসার পর থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই সেই কারণে ছাতা বা রেইনকোট যদি না নিয়ে আসতাম তাহলে ভীষণই বিপদে পড়ে যেতাম। যদিও আমি রেইনকোট নিয়ে আসিনি, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই এখানে বৃষ্টি হচ্ছে তাই ছাতা নিয়ে আসার জন্য, তাই আমি অবশ্যই মনে করে একটা ছাতা নিয়ে এসেছিলাম। তবে এখন এসে মনে হচ্ছে যে একটা না দুটো ছাতা হলে ভালো হতো দুজনের জন্য। যাই হোক, যদি প্রয়োজন হয় এখান থেকে কিনে নেওয়া যাবে। প্রথমে যদিও আমরা ভেবেছিলাম যে এখানে কিছুই পাওয়া যাবে না, কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম অলমোস্ট সব কিছুই যা চাই সবই পাওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে সিএমসি রানীপেট ক্যাম্পাস, মানে এটা হচ্ছে নতুন বিল্ডিং। আদৌ আমি জানি না যে এই বিল্ডিংয়ে কী কী ট্রিটমেন্ট করা হয়, কারণ আমরা এই বিল্ডিংয়ে দেখাবো না, আমরা যাব হচ্ছে মেইন ক্যাম্পাসে, মানে পুরনো ক্যাম্পাসে, যেটাতে প্রথম থেকে ট্রিটমেন্ট হয়। এটা রানীপেট ক্যাম্পাস। গাড়ির ড্রাইভার, মানে যিনি আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন, ওই ড্রাইভার দাদা এটা সম্পর্কে আমাদের বলছিলেন। উনিও লোকালেরই, তো সেই জন্য আমাদের খুব একটা প্রবলেম হয়নি রাস্তাঘাটে নামতে বা যাতায়াত করতে বা আসা যাওয়া করতে। আমরা যেতে যেতে সব কিছুই জানতে পারছিলাম এই দাদার কাছ থেকে। খুব সুন্দরভাবে আমাদের গাইড করছিলেন যে এখানে এই এই হয়, এখানে এই মন্দির রয়েছে, ওখানে ও মন্দির রয়েছে, কোথায় ঘুরতে যাব বা কোথায় ডাক্তার দেখাতে গেলে আমাদের সুবিধা হবে, কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে। আর লোকালে যারা থাকে তারা কিন্তু খুবই হেল্পফুল হয়, তবে বেশিরভাগই হেল্পফুল হয়। তবে যদি অন্য রকম পড়ে যায় কপালে তাহলে তো আর কিছু করার থাকে না। তবে প্রথমে জানো তো গাড়িতে উঠে আমরা একটু ভয়ই পাচ্ছিলাম, তাই জন্য আরশির বাবা আমি দুজনেই গাড়ির নাম্বার থেকে শুরু করে ড্রাইভারের নাম্বার সব কিছুই আমাদের বাড়ির লোকেদের কাছে সেন্ড করে দিয়েছিলাম।
আধা ঘন্টা লাগিয়ে দিচ্ছ তো।
আধা ঘন্টা 3 ঘন্টা হয়ে গেছে আমরা গাড়িতে বসে আছি।
মা, এই যে মা।
বলো। চিপস খাচ্ছ? খাও।
আর আমার মনে হয় শুধু আমাদেরই নয়, তোমরা যারা বাইরে ঘুরতে যাও প্রথম প্রথম বা বাইরে কোথাও ট্রিটমেন্ট করাতে যাও, আমার মনে হয় প্রথমে সবারই এটা করা উচিত। ড্রাইভার বা যে কোনো একটা লোকেশন সবাইকে সেন্ড করে দেওয়া উচিত বাড়ির লোকেদের কাছে। তাই আশি বাবা আস্তে আস্তে বলছিল যে একটা সময় মাদ্রাসে ট্রিটমেন্ট করানো মানে যে বিশাল একটা ব্যাপার, তবে এখন যেহেতু এটা ঘরে ঘরে অ্যাভেলেবেল হয়ে গেছে, তো সেই কারণে এখানে কিন্তু প্রচুর সিস্টেমিক ওয়েতে ট্রিটমেন্ট করানো হয়, যে কারণে ভীষণ ভালো ট্রিটমেন্ট হয়। আচ্ছা, আর এই ক্যাম্পাসটা হচ্ছে মেইন ক্যাম্পাস, যেটাতে আমরা কালকে ডক্টর দেখাতে আসব। তো ড্রাইভার দাদা আমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলেন। এই গেটটা দিয়ে হচ্ছে আমরা কালকে ডক্টর দেখাবো, উনি এটাই বলছিলেন। তো বিশাল বড় ক্যাম্পাস, একদিক দিয়ে ঢুকলে মনে হচ্ছে না আরেক দিক দিয়ে বেরোতে পারবো। তো যেহেতু সব কিছু উনি বলছিলেন যে ভীষণ সিস্টেমিক ওয়েতে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালো ট্রিটমেন্ট পাওয়া যায়। আর আমরা কিন্তু ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি, সেই জন্য আমাদের একটু তাড়াতাড়ি হওয়ার চান্সটাই বেশি। তারপরে কি হয় না হয় তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করা হবে। If in case যদি তোমাদের কিছু জানানোর থাকে আমাদের, অবশ্যই জানিয়ে দিও। একদম মেইন রোডেই আমরা হোটেল নিয়েছি, যাতে করে আমাদের যাতায়াতের কোনো প্রবলেম না হয়। কিন্তু জানো তো, এখান থেকে আমরা প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক দু তিনটে হোটেল দেখেছি, এই হোটেলটাই আমাদের বেশি ভালো লেগেছে। আস্তে আস্তে অলমোস্ট আমাদের খিদে পেয়ে গেছে, তাই একটু দুপুরের খাবারটা খেয়ে একদম রুমে গিয়ে ফ্রেশ হবো ভাবছি। তোমাদের দাদাভাই জানো তো খিদে একদমই সহ্য করতে পারে না, বিশেষ করে স্নান করার পরে মানে 10 মিনিটের মধ্যে খাবার দিতে হবে, নাহলে খিদে পেয়েছে খিদে পেয়েছে এরকম বলতেই থাকবে। তো এখানে বিকেলের জন্য একটু খাবার নিয়ে নিলাম, কারণ এখন ফ্রেশ ট্রেশ হয়ে রুমে গিয়ে একটু ঘুমাবো।
খাওয়া দাওয়া করে এসেছি, লিফটটা খুললো, নিজে বাটন দাবালো, আমি ঢোকার আগেই চলে গেল।
আবার তো এসছি তোমাকে নিতে।
এটা কোন ধরনের সভ্যতা?
আমি বুঝতে পারিনি যে তুমি হোল্ড করোনি।
আমি ঢুকিনি সেটাও দেখোনি।
আমি আমার চুল নিয়ে ব্যস্ত ছিলাম, মাথাটা ভিজে গেছে এর জন্য।
বাবা জানা চুল, টেকু বুড়ি তো।
হ্যাঁ, আমি তো তা
টেকু বুড়ো।
এরপরে বলবো এত চুল।
সত্যি তোমরা যারা মানে এখান থেকে কমেন্ট করেছো যে বৃষ্টি হচ্ছে, সত্যি বৃষ্টি হচ্ছে। ছাতা না আনলে বড্ড বিপদে পড়ে যেতাম, কারণ মানে আসার থেকে বৃষ্টিতে ভিজে ভিজে রুম খোঁজা হলো। তারপরে 3টে 4টে হোটেল দেখার পরে এইটা মোটামুটি আমাদের পছন্দ হয়েছে। ফার্স্ট ফ্লোরে আছে আর লিফটও আছে। থার্ড ফ্লোরে একটা দেখেছিলাম, সেটা 600 টাকা চাইছিল, কিন্তু আবার 2টোর সময় ওটা ছাড়বে, তো 2টো অবধি আমাদের মোটামুটি বলছে বিকেল 5টা, 5টা অবধি অন্য একটা রুমে থাকতে বলেছিল, কিন্তু সেটা আমরা রাজি হইনি।
দুটো নয়, বিকেল 5টা। আর এটা সব থেকে বড় একদম রোডের পাশেই,
একদম রোডের পাশে। এটা হচ্ছে ফ্যাসিলিটিস সবচেয়ে ভালো।
একটা বাঙালি হোটেলও পেয়েছি, খাবারও খেয়ে আসলাম, মাছ ভাত খেয়ে আসলাম।
হ্যাঁ, তোমাদের দাদাভাই খেয়েছে মাছ ভাত, আমি খেয়েছি রুটি আর হচ্ছে সবজি, ডিম।
আর ডিমের তরকারিটা কে বলবো, ওটা ভুলে গেলে?
ডিমের ঝোলটা তুমি খেয়েছো, ডিমটা আমি খেয়েছি।
আমি খেতে চাইনি, তুমি জোর করে দিয়েছো।
আমি এখন বিছানায় চাদর ফাদর পাতবো, তারপরে গিয়ে
এই বিছানাটাকে এখন চকচক করে দাও তো, পুরো রং বদলে দাও তো বিছানাটা।
তুমি করো তো, আমি একটু বসি।
আমি পারবো না।
আমার তো রাত্রেবেলা বারবার কাঁদছি,
বারবার কাঁদছো কেন?
আমার একটু একটু হচ্ছে কষ্ট।
তোমার একটু একটু কষ্ট হচ্ছে?
মাম্মার না দিদুনের কোনো কষ্ট নেই, আমারই হচ্ছে।
মাম্মা আর দিদুনের কষ্ট নেই, তোমারই শুধু কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, খেয়েছো তুমি?
ফোন টিপছে, ফোন টিপছে।
না না, আমি টিভি দেখলাম, টিভি বন্ধ করে দিলাম। এলাম না মাম্মার লকটা বন্ধ হয়ে গেছে, দাঁড়াও না গো, ও খুলে গেছে।
পুটু বুড়ি,
আইপ্যাডটা কোনো কাজে লেগেছে?
হ্যাঁ হ্যাঁ লেগেছে। তুমি নখ খেও না।
আইপ্যাডটা কোথায় দিয়ে আসুনি?
না নিয়ে এসেছি, নখ খাবে না।
কবে আসবে বলো না মা?
কালকে যাই ডাক্তার দেখাই, দেখি ডাক্তার কি বলে। যদি বলে 7-8 দিন থাকতে হবে।